জাতীয় নির্বাচন আসলেই বিদেশে অর্থ পাচার বেড়ে যাওয়া বাংলাদেশের অর্থনৈতিক বাস্তবতায় এখন নতুন আর কোনো বিষয় নয়। নির্বাচন ঘিরে তৈরি হওয়া রাজনৈতিক অস্থিরতা, ক্ষমতা পরিবর্তনের শঙ্কা এবং জবাবদিহিতার ভয় থেকে প্রভাবশালী রাজনীতিক, আমলা ও ব্যবসায়ীদের একটি অংশ নির্বাচন পূর্ব সময়েই তাদের অবৈধ বা অপ্রদর্শিত সম্পদ বিদেশে স্থানান্তর করে থাকেন। বিশ্বখ্যাত গবেষণা প্রতিষ্ঠান গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটি, সুইজারল্যান্ডের কেন্দ্রীয় ব্যাংক এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থার তথ্য পর্যালোচনা করে দেখা যায় দু হাজার সাত, দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো এবং সর্বশেষ দু হাজার চোদ্দ সালে অর্থাৎ জাতীয় নির্বাচনের বছরগুলোতে বিদেশে টাকা পাচারের পরিমাণ বহুগুণ বেড়েছে। সম্প্রতি প্রকাশিত এক প্রতিবেদনে জানা যায়, দু হাজার চব্বিশ সালের জাতীয় নির্বাচনের বছরে সুয়েজ ব্যাংকে বাংলাদেশিদের আমানতের পরিমাণ আগের বছরের তুলনায় তেত্রিশ গুণ বেড়ে দাঁড়িয়েছে প্রায় আটান্ন কোটি পঁচানব্বই লাখ সুইস ফ্রাঙ্কে, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় আট হাজার আটশো বিয়াল্লিশ কোটি টাকা। এর আগের বছর দু হাজার তেইশ সালে এই আমানতের পরিমাণ ছিল এক কোটি সাতাত্তর লাখ ফ্রাঙ্ক, যা প্রায় দুইশো পঁয়ষট্টি কোটি টাকা। শুধু দু হাজার চব্বিশ সালই নয়, দু হাজার আঠারো সালের জাতীয় নির্বাচনের সময় আমানতের পরিমাণ ছিল একষট্টি কোটি সাতাত্তর লাখ ফ্রাঙ্ক, যেখানে আগের বছর ছিল আটচল্লিশ কোটি তেরো লাখ ফ্রাঙ্ক। দু হাজার চোদ্দ সালের নির্বাচনের আগেও একই প্রবণতা দেখা গেছে। দু হাজার তেরো সালে যেখানে আমানত ছিল সাঁইত্রিশ কোটি আঠারো লাখ ফ্রাঙ্ক, তা দু হাজার চোদ্দ সালে বেড়ে দাঁড়ায় পঞ্চাশ কোটি ষাট লাখ ফ্রাঙ্কে। দু হাজার সাত সাল, যা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে ওয়ান ইলেভেন নামে পরিচিত, সে বছর অর্থ পাচার দ্বিগুণ বেড়ে চব্বিশ কোটি তিরিশ লাখ ফ্রাঙ্ক হয়ে যায়, যা আগের বছর ছিল মাত্র বারো কোটি চল্লিশ লাখ। বাংলাদেশ থেকে পাচার হওয়া টাকার বড় অংশই এমন দেশে যায় যেখানে কর সুবিধা এবং গোপনীয়তা বেশি, যেমন সংযুক্ত আরব আমিরাত, সিঙ্গাপুর, কানাডা, মালয়েশিয়া, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সুইজারল্যান্ড, অস্ট্রেলিয়া, হংকং ও থাইল্যান্ড। অর্থ পাচারকারীদের অধিকাংশই প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তি, উচ্চ পর্যায়ের আমলা কিংবা ক্ষমতাসীন দলের ঘনিষ্ঠ ব্যবসায়ী বলেই ধারণা করা হয়। অন্তর্বর্তী সরকারের উদ্যোগে প্রকাশিত অর্থনৈতিক শ্বেতপত্র অনুযায়ী দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশ থেকে পাচার হয়েছে প্রায় দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার বা আঠাশ লাখ কোটি টাকা। এই টাকার পরিমাণ গত পাঁচ বছরে জাতীয় বাজেটের সমান এবং এই অর্থ দিয়ে আটাত্তরটি পদ্মা সেতু নির্মাণ করা সম্ভব। প্রতি বছর গড়ে পাচার হয়েছে ষোলো বিলিয়ন ডলার বা এক লাখ আঠাইশ হাজার কোটি টাকা, যা দেশের অর্থনীতির জন্য এক ভয়ঙ্কর রক্তক্ষরণ।
সিপিডির বিশেষ ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, নির্বাচনের সময় রাজনৈতিকভাবে অনিশ্চয়তা বাড়ে, ফলে কিছু মানুষ তাদের সম্পদ বিদেশে স্থানান্তরের চেষ্টা করেন। এটা দুর্নীতি এবং দুর্বৃত্তায়নের বড় প্রমাণ। বিশেষজ্ঞদের মতে, দুর্নীতি দমন কমিশন, দুদক, বাংলাদেশ ব্যাংক ও আইন প্রয়োগকারী সংস্থার মধ্যে সমন্বিত উদ্যোগ ছাড়া অর্থ পাচার বন্ধ সম্ভব নয়। এছাড়াও আন্তর্জাতিক সহযোগিতাও জরুরি, যাতে পাচার হওয়া টাকা ট্র্যাক করে ফিরিয়ে আনা যায়।